84 নম্বর যেটা, সেটা হলো দেখবেন অনেক বইতে লেখা আছে মুখমণ্ডল ধোয়ার সময় এই দোয়া পড়বেন, হাত ধোয়ার সময় এই দোয়া পড়বেন, মাথা মাসে করার সময় এই দোয়া পড়বেন, নাকে পানি দিতে এটা পড়বেন, কুলি করতে এটা পড়বেন, পা ধুইতে এটা পড়বেন। এই যত রঙের দোয়া আছে সবগুলো বেদাতি দোয়া। অর্থাৎ অজুর মধ্যে শুধুমাত্র অজুর শুরুতে বিসমিল্লাহ, মাঝখানে অজু করার সময় কোনো দোয়া নির্দিষ্ট নাই, সেখানে আমি যে কোনো দোয়া পড়তে পারি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলতে পারি, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলতে পারি, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ এটাও জিকির করতে পারি, তারপরে আপনার দরুদ পড়তে পারি, যে কোনো জিকির আমি অজু করতে করতে আমার মুখে চলতে পারে, কোনো অসুবিধা নেই, বরং আল্লাহর জিকিরের সাথে থাকাটাই উত্তম। এরপরে ওযু শেষ হবে, ওযু শেষ হইলে তখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এই দোয়াগুলো পড়া এগুলো সুন্নাত, এগুলো মাসনুন দোয়া। কিন্তু এই যে এই হাত ধোয়ার সময় এটা, মুখ ধোয়ার সময় এটা, মাথা মাথা, এইগুলো সব বানানো দোয়া, বেদাতি দোয়া।